সহিহ মুসলিমে হাদিস নাম্বার সাত হাজার সাতান্ন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, উনি বললেন যে আল্লাহ রাসূল একদিন সাহাবীদেরকে উদ্দেশ্য করে জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে বোঝানোর জন্য বললেন যে জাহান্নামের আগুন হবে পৃথিবীর সত্তর ভাগের এক ভাগ মাত্র, যেটা পৃথিবীতে দেওয়া হয়েছে। বাকি উনসত্তর ভাগ আগুনের যে লেলিহান শিখা বা তাপমাত্রা, সেগুলোকে রাখা হয়েছে জাহান্নামীদের জন্য। নাউজুবিল্লাহ। অর্থাৎ উক্ত হাদিস থেকে এটি প্রমাণিত হলো যে সত্তর ভাগের এক ভাগ আগুনের যে তাপমাত্রা, সেটাকে আমরা যে পৃথিবীতে যে আগুনটা দেখতে পাচ্ছি বা যেটার তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না, যেটা তাপে যে কোনো জিনিস ঝলসানোর জন্য যথেষ্ট, একেবারে গলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, সেই আগুন জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ মাত্র, বাকি উনসত্তর ভাগ রেখে দিয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের কঠিন শাস্তি দেওয়ার জন্য। যখন আল্লাহ রাসূল এই কথাটা বললেন, তখন এক সাহাবী আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আপনি বললেন যে উনসত্তর ভাগ তাপমাত্রা রেখে দিয়েছে মহান আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের শাস্তি দেওয়ার জন্য, সামান্য মাত্র এক ভাগ আমাদেরকে পৃথিবী দিয়েছে, ওটি আমরা সহ্য করতে পারি না। তাছাড়া যেই আগুন পৃথিবীতে দেওয়া হয়েছে একটা জাহান্নামীকে ঝলসানোর জন্য বা শাস্তি দেওয়ার জন্য, এই আগুনই তো যথেষ্ট ছিল, বাকি উনসত্তর ভাগ রাখার কারণ কি? এমন একটা প্রশ্ন করেছিল। সত্যি কথা কি, এই প্রশ্নটা একটা সময় আমার মাথা ঘুরপাক খেত। তো উনসত্তর ভাগ আগুন তাপমাত্রা রাখার কি দরকার ছিল আল্লাহর? এক ভাগ যে তাপমাত্রাটা আমাদের দিচ্ছে এটা তো আমরা সহ্য করতে পারতেছি না, আর এটাকে যে কোনো জিনিস ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট, তাহলে উনসত্তর ভাগ রাখার কারণ কি? তো হাদিস ঘাঁটতে ঘাঁটতে বা অ্যানালাইজ করতে গিয়ে আরও একটি চমৎকার হাদিস আমার চোখে পড়ে গেল। তখন আমার মস্তিষ্কে উদয় হলো যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কেন উনসত্তর ভাগ আগুনের তাপমাত্রা রেখে দিয়েছেন আমাদের জন্য। সেই হাদিসটি বললে আপনারা বুঝতে পারবেন। পার্ট বাই পার্ট আপনাদের সবই আমি জানাচ্ছি। সেটা হচ্ছে, যখন আমি একটা হাদিস থেকে জানতে পারলাম, কয়েকটা হাদিস থেকে জানতে পারলাম যে জাহান্নামীদের দেহের আকৃতি কতটুকু হবে। যখন আমি আপনাদের জাহান্নামের দেহের আকৃতি সম্পর্কে বর্ণনা করবো, তখন আপনারা বুঝতে পারবেন যে আগুনের সাথে দেহের সাথে কি সামঞ্জস্য রয়েছে, যেটা আমি পরবর্তীতে অ্যানালাইজ করে পেয়েছি। অর্থাৎ যেটা সহিহ মুসলিমের সাত হাজার আটাত্তর নম্বর হাদিসে কোট করা হয়েছে, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। উনি বলেছেন যে একজন জাহান্নামীর কাঁধের দূরত্ব, এক কাঁধ থেকে আরেক কাঁধের দূরত্ব হবে একটা দ্রুতগামী হর্ষ, হর্ষ মানে ঘোড়া, যখন তিন দিনের সফর করবে, আবারও বলছি দ্রুতগামী হর্ষ, দ্রুতগামী ঘোড়া তিন দিনের সফর করলে যতটুকু দূরত্ব পর্যন্ত যেতে পারবে, অতটুকু দূরত্ব হচ্ছে জাহান্নামীদের এক কাঁধ থেকে আরেক কাঁধের দূরত্ব। বুঝতে পারছেন? তাহলে জাহান্নাম, এক একটা জাহান্নামের আকৃতি কত হবে? একটা কাঁধের দূরত্ব মাত্র আমি বললাম, তিন দিনের সফর।
খুবই ভয়ঙ্কর একটা মেসেজ। তারপর আমি আরও একটু অ্যানালাইজ করলাম মানে জাহান্নামীদের দেহ সম্পর্কে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বা আল্লাহ রাসূল কি মেসেজ দিয়েছেন। আরও আশ্চর্য হয়ে গেছি যখন আমি জামিআ তিরমিজির দুই হাজার পাঁচশত সাতাত্তর নম্বর হাদিসে যেটা কোট করা হয়েছে, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। অর্থাৎ উক্ত হাদিস থেকে জানা যাচ্ছে যে জাহান্নামীদের যে গায়ের যে চামড়া, এই চামড়া হবে বিয়াল্লিশ গজ পুরো। সুবহানাল্লাহ, বিয়াল্লিশ গজ পুরো। একটু মানে সাধারণ মাথায় একটু চিন্তা করে দেখেন সূক্ষ্মভাবে, বিয়াল্লিশ গজ পুরো, আপনি সেটা মেপে বুঝতে পারবেন যে চামড়া কত মোটা। তাহলে আমাদের চামড়া যদি আমি বলি তাহলে আপনার কত হবে, সর্বোচ্চ গেলে চার মিলি, চার মিলি পুরুত্ব হবে, এর বেশি হবে না। চার মিলি, পাঁচ মিলি, পাঁচ মিলি হবে না, চার মিলি পর্যন্ত চামড়ার পুরুত্ব। সেখানে জাহান্নামীদের চামড়ার পুরুত্ব করা হয়ে হবে বিয়াল্লিশ গজ। তাহলে বুঝতে পারছেন চামড়া কতটুকু মোটা হবে। আচ্ছা, তারপর উক্ত হাদিস থেকেই আমি আরো যেটা জানতে পারলাম যে এক একটা জাহান্নামীদের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় তো আমরা জানি, বা যারা মক্কা মদিনায় গিয়েছে তারা খুব ভালো জানে যে উহুদ পাহাড়টা কত বড়। এক একটা উহুদ পাহাড়ের সমান হবে এক একটা দাঁতের সাইজ। আচ্ছা, তারপরে জাহান্নামীদের নিতম্ব অর্থাৎ কোমর যেটা আর কি, আমরা যেটাকে মাজা বলি, সেটা হবে মক্কা থেকে মদিনার যে দূরত্ব পথ, যে মাঝখানে যে গ্যাপটা, এটা হচ্ছে একটা নিতম্ব। সুবহানাল্লাহ, চিন্তা করে দেখছেন যে আল্লাহ একটা জাহান্নামীকে মানে পর্যাপ্ত পরিমাণ শাস্তি দেওয়ার জন্য তার দেহের আকৃতি কত বিশাল করে তৈরি করছে। তখন আমার মাথায় উদয় হলো যে এখন বুঝতে পারছি যে দুনিয়ার আগুন তো ওই দেহ, ওই বিয়াল্লিশ গজ চামড়া, তারপর এই দ্রুতগামী হর্ষ তিন দিনের সফরের কাঁধের সমান একটা নিতম্ব মক্কা থেকে মদিনা পর্যন্ত, এরকম একটা দেহের আকৃতির জাহান্নামীকে আগুনে ঝলসানোর জন্য বা পর্যাপ্ত পরিমাণ শাস্তি দেওয়ার জন্য দুনিয়ার আগুন যথেষ্ট নয়। তার মানে যে উনসত্তর ভাগ তাপমাত্রা আল্লাহ রেখে দিয়েছেন ওই দেহের জন্য পারফেক্ট। কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন তো সর্বোত্তম পরিকল্পনাকারী, উনি জানেন যে একজন পাপীকে, একজন জাহান্নামীকে কিভাবে শাস্তি দিলে তার পর্যাপ্ত পরিমাণ শাস্তি হবে বা যথার্থ হবে। আমরা সবাই জানি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম পরিকল্পনাকারী। ভালো ব্যক্তিদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম পরিকল্পনাকারী, খারাপ ব্যক্তিদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম ষড়যন্ত্রকারী। যে এরকম উক্তিটি আসছে সূরা আনফালের আয়াত নাম্বার তিরিশে। তো এ থেকে আমরা বুঝতে পারলাম যে উনসত্তর ভাগ আগুনটা কেন আল্লাহ মানে মজুত করে রেখেছেন, যেটা এই হাদিস দ্বারা প্রমাণিত হলো। তারপর এখন আমার মাথায় প্রশ্ন আসলো বা অন্যদের মাথায় প্রশ্ন আসতে পারে যে এক একটা জাহান্নামীদের সাইজ যদি এত বড় হয় যে আমরা কল্পনা করতে পারছি না যে কত বড় হবে, যেই বিবরণ দিলাম, তাহলে জাহান্নামীদেরকে জাহান্নামে জায়গা দিবে কিভাবে আল্লাহ? কত কত জাহান্নামী, সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পৃথিবীর কাল কিয়ামত পর্যন্ত, তার আগ মুহূর্ত পর্যন্ত কত কত আল্লাহ জিন ইনসান সৃষ্টি করেছে আল্লাহ, এবং এর মধ্যে কত জাহান্নামী রয়েছে, তাহলে তাদেরকে জায়গা দেবে কোথায়? এটা একটা চিন্তার বিষয়। তো এটারও হাদিস অ্যানালাইজ করতে গিয়ে এটারও একটা তথ্য পেয়ে গেলাম যে এই জাহান্নামীদের সাইজের জন্য আল্লাহ কি ব্যবস্থা রেখেছেন বা কি গোডাউন তৈরি করে রেখেছেন। এটা জানার জন্য সহিহ মুসলিমের সাত হাজার উনষাট নম্বর হাদিস এটা কোট করা হয়েছে, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এখানে আসছে উনি বলেছেন যে আল্লাহ রাসূল একদিন সাহাবীদের নিয়ে কথোপকথন করছিলেন, অর্থাৎ আলাপচারিতায় ছিলেন, আলাপ করছিলেন। ঠিক এমন তো অবস্থায় একটা বিকট শব্দ হলো। শব্দটা সবাই শুনল। তখন আল্লাহ রাসূল সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, আপনারা কি কেউ বলতে পারবেন, বা যে তুমি করে বলে থাকেন যে তোমরা কি বলতে পারবে যে এই বিকট শব্দটা কিসের? তখন সবাই এক বাক্যে বললেন, হে আল্লাহ রাসূল, এটা আপনি এবং আপনার রবই ভালো বলতে পারবেন। যখন আল্লাহ রাসূল কোনো একটা প্রশ্ন করতেন সাহাবীদেরকে, যেহেতু সাহাবীরা এত গভীর জ্ঞান কারোই নেই আর জানার কথা নেই, সর্বপ্রথম যেহেতু ওনার কাছ থেকে সমস্ত মেসেজগুলো আসতো, তো আল্লাহ রাসূল যখনই তাদেরকে প্রশ্ন করতো যেটা ওরা একেবারে না জানতো বা জানার চিন্তাও করতে পারতো না, তখন এই কথাটি বলতেন সবসময়, যেটা আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো বলতে পারবেন। তো ঠিক এমনই একটা উক্তি করলেন প্রত্যেকটা সাহাবী। তখন আল্লাহ রাসূল বললেন, এটা সেই বিকট শব্দ যেটা সত্তর বছর আগে জাহান্নামের তলদেশকে উদ্দেশ্য করে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল। সেই পাথরটা আজকে এই মুহূর্তে তলদেশে গিয়ে পৌঁছে। বিষয়টা একটু চিন্তা করে দেখেছেন? সত্তর বছর পূর্বে জাহান্নামের তলদেশকে উদ্দেশ্য করে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল, যেটা সত্তর বছর পরে সেটা গড়াতে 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 এই মাত্র সেই পাথরটা জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছালো এবং সেটার বিকট শব্দ হলো, যেই শব্দটা সবাই শুনতে পেলেন এবং সেই শব্দের বিবরণ দিলেন যে আল্লাহ রাসূল এটা কিসের শব্দ। এবার নিশ্চয় বুঝতে পেরেছেন এই বিশাল আকৃতির জাহান্নামীদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন কত বড় গোডাউন সৃষ্টি করে রেখেছেন। সূরা হাশরের শেষ তিন আয়াত।
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار العزيز الجبار المتكبر. سبحان الله سبحان الله سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় সর্বশক্তিমান মহান রবের নামে শুরু করছি।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
বরকতময় তিনি যার হাতে সর্বময় কর্তৃত্ব, আর তিনি সবকিছুর উপর সর্বশক্তিমান।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন যে কে তোমাদের মধ্যে আমলের দিক থেকে উত্তম, আর তিনি মহাপরাক্রমশালী, অতিশয় ক্ষমাশীল।
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
যিনি সাত আসমান স্তরে স্তরে সৃষ্টি করেছেন, পরম করুণাময়ের সৃষ্টিতে তুমি কোনো অসামঞ্জস্য দেখতে পাবে না। তুমি আবার দৃষ্টি ফেরাও, কোনো ত্রুটি দেখতে পাও কি?
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
অতঃপর তুমি দৃষ্টি ফেরাও একের পর এক, সেই দৃষ্টি অবনমিত ও ক্লান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে।